আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সম্মুখে আলোচনা পেশ করব চরম শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য পরীক্ষিত কিছু আমল। এর মধ্যে অন্যতম একটি আমল, যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন। এবং কি বাংলাদেশে যখন তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন বসা ছিল, তখন কিশোরগঞ্জ আল জামিয়াতুল ইমদাদিয়া মাদ্রাসার বারান্দা মেন রাস্তার পাশে মার্কেট সরকারি জায়গায় পড়ে গেছে বলে আধুনিক মেশিনের মাধ্যমে, যন্ত্রের মাধ্যমে মাদ্রাসার বারান্দা ভেঙে ফেলবে এই নির্দেশনা দিয়ে গিয়েছিল। তখন আমাদের ওস্তাদগণ আমাদেরকে নিয়ে শহীদ মসজিদের ছাদে দোতলায় এশার নামাজের পরে এই দোয়াটি খতম করিয়েছিলেন এবং বারবার পড়িয়েছিলেন। আমরা দীর্ঘক্ষণ এই দোয়াটি পড়ে এরপর মোনাজাত করেছি। পরের দিন বেকু থেকে শুরু করে যত আধুনিক যন্ত্র তারা মাদ্রাসার বারান্দা ভেঙে ফেলার জন্য নিয়ে এসেছিল, আমরা দেখেছি নিজ চোখে তাদের যন্ত্র ভেঙে গিয়েছে, অথচ মাদ্রাসার দেয়ালের একটা রং পর্যন্ত সরাতে পারেনি। কয়েকদিন চেষ্টা করে এই পর্যন্ত আর কখনো আসেনি তারা মাদ্রাসার দেয়াল ভাঙার জন্য, মাদ্রাসার বারান্দা ভাঙার জন্য। বিশ্বাস করতে কষ্ট হবে যাদের চোখে আল জামিয়াতুল ইমদাদিয়া দেখা হয়নি। তখনই মাদ্রাসা চতুর্দিকে ভবন, তখন চতুর্দিক ভবন ছিল না, তখন শুধু খালি মেন রাস্তার পাশের ভবনটা ছিল আর গলির ভবনটা ছিল, অর্থাৎ দুই দিক ভবন ছিল আর দুই দিক খোলা ছিল। আর এখন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহি আলাই, উনি ওনার জীবদ্দশায় ওনার হাতেরই গড়া চতুর্দিক ভবন হয়েছে। তবে আগের যে ভবন ছিল পাঁচতলা ভবন, এই ভবনের বারান্দাটা যে ছিল, এই বারান্দাটা হাতে ধরলেই নড়াচড়া করত, এত দুর্বল ছিল। এত দুর্বল থাকা সত্ত্বেও যেখানে ছাত্ররা যাইতো না ভয়ে যে এটা যেভাবে নড়াচড়া করে যদি ভেঙে পড়ে যায়, সেখানে আধুনিক যন্ত্রের দ্বারা টানা হেসরা করা হলো, কিন্তু দেয়ালের এক ফুটা রং পর্যন্ত সরাতে পারল না। এই খেলা কার? এই ক্ষমতা কার? এই শক্তি কার? কে পারেন? মেরে মোহতারাম, শত্রু অনেক বড় হয়ে রাষ্ট্রীয়ভাবে জামিয়ার বিপক্ষে কাজ করেছে, কিন্তু পারে নাই একটি মাত্র আমলের কারণে। এজন্য খুবই পরীক্ষিত আমল, আপনার যত বড় শত্রু হোক না কেন, এই আমলটি যদি আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত শত্রুর সমস্ত চক্রান্ত এবং ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি তখনই পড়বেন যখনই সামনে আপনার কোনো বিপদ আসবে, কিংবা বিপদের আশঙ্কা আসলেই এই দোয়াটি যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে হেফাজত করবে আপনাকে। সুতরাং আমলের বিকল্প নেই, আমলের মাধ্যমেই আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে আপনার সমস্ত হাজতকে পূরণ করে দিবেন, আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে মুক্ত করবেন। আল্লাহ তাআলা আমলের মাধ্যমে সামনে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন।